আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মূলত খালি গাই, খালি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। ফ্রিজিয়ানের গাভী গরুগুলা, ফ্রিজিয়ান কুরাসের গাভী গরুগুলা খালি গাই, যেই গরুগুলার সাথে কোনো বাছুর নাই, এই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, বিশাল বড় বড় গাভী গরুগুলা, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরুর আমদানি হয়ে থাকে। চাইলে আপনারা চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। কাকা ভালো আছেন? কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। ওই বড়টাও কি আপনার? ওই পাশের গুলো আপনার? বাছুর সহ গাভী আনছেন? আচ্ছা, বাছুর সহ গাভী এনেছে উনি। আর এইটা কার কাকা? এটাও আপনার। এটা মূলত খালি গাই, ফ্রিজিয়ান কোরাসের। তো কেমন চাচ্ছিলেন এটা?
চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরো। দর্শক, এই যে গরুটা, টোটাল ফ্রেমটা দেখুন। চাইলে আপনারা এই গরুগুলা খামারে নিয়ে কনসেপ্ট করাতে পারবেন, দুধের জন্য রেডি করতে পারেন, বা কেউ চাইলে খামারে নিয়ে মোটা তাজা করে মাংসের জন্য রেডি করতে পারেন। তো কাকা এখন যে অবস্থা আছে, দুধ কি দিবে?
হ্যাঁ, এখন তো এখন তিন কেজি দুধ।
এখনো তিন কেজি হচ্ছে। আচ্ছা, এখনো তিন কেজি দুধ দিবে এই যে গরুটা। তো একশো পনেরো চাওয়া দাম, বেচা কেনার নিয়ত কেমন কাকা?
পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই হাজার টাকা আপনারা শুনলেন। এই যে গরুটা মূলত বেচা কেনার নিয়ত নব্বই পঁচানব্বই, বাজার বুঝে কিছুটা কম হতে পারে। খদ্দেরের কাছে বেচা কেনা। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। কিছু খালি গাই গাভী গরুগুলা চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। কাকা কি অবস্থা, বাজার কেমন?
ভালো বাপ, বাজার একটু নড়িছে হালকা।
একটু ঊর্ধ্বমুখী তাই তো? তার মানে যাক আলহামদুলিল্লাহ, বেঁচে তো মজা পাওয়া যাচ্ছে একটু।
হ্যাঁ, একটু আগে চাইতে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো টোটাল তিনটা দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ,
তো এই যে প্রথমটা কেমন চাচ্ছিলেন কাকা? ফ্রিজিয়ানের ক্রস,
এটা এটা চাইছিলাম বিরানব্বই
বিরানব্বই। দুধ দিবে কেমন?
কেজি তিনিক আছে।
কেজি তিনিক আছে। এই যে গরুটা দর্শক আপনাদেরকে একটু দেখাই, বিরানব্বই হাজার টাকা চাচ্ছে, মূলত বিরানব্বই হাজার টাকা। শুকনা ফ্রেমের গরু, ডাবল ফ্রেমের গরু। এই যে মূলত ডবল ফ্রেম, চাইলে এই গরুটা আপনারা মাংস উৎপাদনের জন্য ক্রয় করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারবেন, খামারে নিয়ে মোটা তাজা করে। তো কাকা বয়স কেমন ছিল এটা?
সকাল
ছয় দাঁত। বিরানব্বই তো চাইছেন, বেচা কেনা নিয়ে আসলে কেমন?
ওই নব্বই হলে বেচা কেনা এরম, নব্বই এক হাজার কম হলে এরম।
নব্বই।
আমাদের কেনা জিনিস না বাপ।
আচ্ছা, আপনারও কেনা জিনিস তো নব্বই আপনার নিয়ত, নব্বই ভেঙে হলেও হবে।
না, নব্বই ভেঙে হলেও হবে এক দু হাজার।
এই যে গরুটা দর্শক মূলত নব্বই ভেঙে হলেও হবে, কিছুটা কমে। এই যে একটা গরু ভাইজান নিয়ে চলে যাচ্ছে, এই গরুটার দাম দর আপনাদেরকে জানাবো ওনার মুখ থেকে। এই যে গরুটা মূলত ক্রস, কাকা, ওটা মূলত কি জাতের গরু?
এটা কোরাস।
কুরাস। তো ওটা চাওয়া দাম ছিল কেমন?
ওরা হলো বাপ বিরানব্বই দাম হচ্ছে, আমার পঁচানব্বই লিবে।
পঁচানব্বই হলে বিক্রি। এই যে গরুটা মূলত বিরানব্বই হাজার টাকা দাম হচ্ছে, পঁচানব্বই হাজার টাকা হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। তো এই যে সর্বশেষ একটা গরু কালো ক্রস, তো এটা কেমন চাচ্ছিলেন কাকা?
এটা চাচ্ছি সাতাশি, সাতাশি চাচ্ছি আশি হলে।
আচ্ছা, আশি হলে বিক্রি। এই যে গরুটা মূলত সাতাশি হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা হলে বেচা কেনা। যখন কেউ কিনবে, টাকা দিবে, দাম দর করবে, কিছুটা কম হতে পারে, আরও কিছুটা কম বেশি আছে। এখানে প্রচুর পরিমাণে খালি গায়ে বা ফ্রিজিয়ান কোরাসের গাই গরুগুলা আমদানি হয়ে থাকে। বাছুর সহ দুধের গাভী গরু সহ সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা মূলত ফ্রিজিয়ানের কোরাস। কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কেমন চাচ্ছেন?
এই একশো পনেরো।
একশো পনেরো। দাঁতে কি ছয় না আট?
দু দুইটা
দুই দাঁত। দুই দাঁতের গরু। দর্শক, এই যে গরুটা মূলত ফ্রিজিয়ান কোরাসের দুই দাঁতের একটা গরু। কাকা দুধ দিবে কেমন এই অবস্থায়?
সাত আট কেজি।
বেশি হয়ে যাবে, হয়ে যাবে তো হবে, এত হবে সাত থেকে আট কেজি।
না,
আচ্ছা, তো তো কাকা সঠিক তথ্যটা একটু দিয়েন, কেমন পাচ্ছেন দাম?
এই পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। আপনার নিয়ত ছিল
একশোর পরে।
একশো পার করে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচাশি নব্বই পর্যন্ত দাম হচ্ছে। এখন একশো বা একশোর আশপাশে ওনার নিয়ত ছিল বেচা কেনা। সর্বশেষ বেচা কেনা খদ্দেরের কাছে বা বাজার বোঝাই হবে। জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি যে আসলে বাজার কেমন যাচ্ছে। কখনো ওই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্যটা পাওয়া যায় না বা সঠিক তথ্যটা নিতে পারি না। জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খালি গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কি অবস্থা ভাই? তো এই দিকে একটা ভাই, এটা এটা মূলত কি জাতের?
এটা হলো আপনার ফ্রিজিয়ানের কোরাস,
ফ্রিজিয়ানের কুরাস। তো গাব আছে নাকি?
দু মাস গাব আছে ভাই।
দুই মাস, দুই মাস ধরা পড়ে না।
ধরো দাম
তো এখন আসলে চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি একশো কুড়ি,
একশো কুড়ি। দুধ দিবে কি?
দুধ এখন ছ কেজি করে হাত করে
ছয় কেজি, হাতে দুয়ে ছয় কেজি। হাট থেকে কোনো গ্যারান্টি নাই, সঠিক কথা যেটা ছয় কেজি বলবে, বাসায় নিয়ে যাওয়ার পরে দুই কেজি হতে পারে।
তারপর দুধ কপাল ভাই।
হ্যাঁ, দুধ হচ্ছে কপাল। তো এখন আসলে চাচ্ছিলেন চাচ্ছিলেন একশো কুড়ি।
হ্যাঁ, দাম চাচ্ছিলাম একশো কুড়ি ভাই,
আর বেচা কেনার নিয়ত কেমন বা কেমন বলছে খদ্দের?
দশ হলে বেশি পায় এরকম একটা টার্গেট।
দশ আপনার টার্গেট, বেচা কেনা টার্গেট তো ওইটা। আর আসলে খদ্দের কেমন বলছে ভাইজান?
হ্যাঁ, খদ্দের দাম বলছে একশো বলছে, একশো ভাঙতে বলছে।
আচ্ছা, একশো একশো ভেঙে আপনারা শুনলেন, এই যে গরুটা একশো একশো ভেঙে দাম হচ্ছে। এখন বাজার বুঝে বেশ কিছু কমেই হবে। তো কয়টা ছিল আজকে ভাই?
এটা দুটো করো ভাই, দুটো নিয়ে আসছি, এটা বেচা কিনা করতে হয়, একটা আছে একটা আছে।
আচ্ছা, এই গরুটা একটু আসেন, দাম দর দেখি, একটু দাম দর জানান।
ওইটা আমার ভাইয়ের সাথে নিয়ে, ওই আমার একটা ভাই, ওর সাথে কথা বলেন, ওই যে ভাই, ওইটা সবসময় একজন উঠে যায়।
সমস্যা নাই, আপনি বলে দেন একটু, ব্যাপার না ভাই। তো এটা মূলত কালো ক্রস, কালো ক্রস জার্সি।
এটা কালো জার্সি,
তো এটা দাঁতে কয়টা ছিল?
এটা তাতে চার কেন
চার দাঁত। এই যে গরুটা মূলত চার দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা গরু। তো এটা বেচা কেনার নিয়ত আছে কেমন?
নিয়ে তখন আমাদের নিয়ে কুড়ি হলে বেচবো,
একশো কুড়ি। আচ্ছা, বাজার অনুযায়ী হয়তো বেশি। তো খদ্দের বলছে,
খদ্দেরও দাম ওরকমই বলছে।
আচ্ছা খদ্দেরও ওরকমই বলছে। দর্শক, এই যে গরুটা মূলত এক লক্ষ এক লক্ষ কুড়ি বেচা কেনার নিয়ত, এটা অবশ্য সঠিক তথ্য না, উনি আসলে দাম বলতে পারেনি, অনেক বেশি বলে ফেলেছে। আর আপনাদেরকে দেখাবো এইদিকে আরো দুইটা গরু, মূলত ফ্রিজিয়ানের কুরাস, না সরি মূলত কালো কুরাস। কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে কুরাসটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম আছে পঁচানব্বই বাবু,
পঁচানব্বই। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী, মাংসের জন্য রেডি করতে পারবেন আপনারা, মোটা তাজা করতে পারবেন। চাচ্ছেন পঁচানব্বই। দাঁতে কয়টা?
এটা দাঁতে সারা হয়ে গেছে।
সারা। এখন নিয়ত কেমন আছে সর্বশেষ?
আমার নিয়ে আশি,
আশি হলে বিক্রি। আর ওইটা নিয়ত কেমন ছিল? ওটাতে একটু বড় ফ্রেম।
ওর একই দাম সেম সেম, মানে দু পাঁচটা এদিক ওদিক ভিতরে হবে।
আচ্ছা, দু পাঁচ হাজার এদিক ওদিক, দু পাঁচ হাজার কম বেশি, নব্বই নব্বই ভেঙে আপনারা শুনলেন। এই যে দুইটা গরু টোটাল নব্বই করে নিয়ত, কিন্তু বর্তমান বাজার অনুযায়ী যে বাজার আছে সেই বাজারে হয়তো পঁচাত্তর থেকে সাতাত্তর হাজার টাকা দাম আছে এই গরুগুলার। হাটে কখনো কোনো ব্যাপারী সঠিক তথ্যরা দেয় না, ওনারা সব সময় হাতে দু পাঁচ হাজার দশ হাজার হাতে রেখে দাম বলে। আমি ভিডিওতে বারবার আপনাদেরকে বলি যে ভিডিওর মাধ্যমে কখনো সঠিক তথ্যটা পাওয়া যায় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি বা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন।